Welcome সকলকে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যে প্রশ্নপত্র দু হাজার পঁচিশ সালের, আমরা আজকে আলোচনা করব প্রথম শ্রেণীর বাংলা সম্পর্কে। এখানে হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী পরীক্ষা হবে, সেজন্য পূর্ণমান হবে তিরিশ। সময় এক ঘন্টা দেওয়া হবে, যথেষ্ট সময়। এই সময়ের মধ্যে তোমরা কিছু প্রশ্নের উত্তর দেবে। সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব, যেরকম টাইপের প্রশ্ন তোমাদের স্কুলে আসতে চলেছে। এরকম প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং বাকি প্রশ্ন যেগুলো হতে পারে সেগুলোর একটা আন্দাজা তোমরা পেয়ে যাবে। এই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করবে পরীক্ষার জন্য। তাহলে শুরু করা যাক আজকের প্রশ্নের উত্তর। কচু পাতা থেকে টুপটুপ করে কি পড়ে? টুপটপ করে হিম পড়ে। শুধু এক কথায় উত্তর দিলেই হবে, তোমাদের পুরো না লিখলেও চলবে। তবে যদি কেউ লিখতে চায় কচু পাতা থেকে টুপটপ করে হিম পড়ে, তাহলে খুব ভালো হয়। রামের গায়ে কি রঙের শাল? তাহলে রামের গায়ে গায়ে লাল শাল। পুরো বাক্যে উত্তর লিখতে পারো, অথবা আমি যেরকম করে লিখে দিয়েছি এরকমও লিখতে পারো। আশা দাদা আজ কোথা থেকে এলো? আশা দাদা আজ ঢাকা থেকে এলো। পূর্ণ বাক্যে উত্তর দিলে খুব ভালো হয়, অথবা ঢাকা লিখলেও হবে। দিনু কি পাখি পোষে? দিনু টিয়া পাখি পোষে। এটা বইতে টিয়ে রয়েছে, আমরা টিয়া বা টিয়ে যে কোনো একটা লিখলেই হবে। থালা ভরা কি মাছ? থালা ভরা কই মাছ, বাটা মাছ। তোমরা এই উত্তরগুলো তোমাদের ছোট বাংলা বইতে অবশ্যই পেয়ে থাকবে। ছোট বাংলা বইটি ভালো করে পড়বে, রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা লেখা সেই বই থেকে এগুলো ভালো করে পড়বে, সহজ পাঠ, সমস্ত প্রশ্ন উত্তর এখান থেকেই পেয়ে যাবে। তারপরে আমাদের সঠিক উত্তরটির মাথায় টিক দিতে হয়, টিক চিহ্ন দাও। কিরকম করতে হয় এটা? ভোলা মালি মালা না থালা নিয়ে ছোটে? তাহলে যা নিয়ে ছোটে সেটার মাথায় টিক দিতে হবে। বাণী অথবা রানী দিদি ঘটি নিয়ে যায়, তাহলে আমরা এটা যেটা হবে সেটার মাথায় টিক দেব। তারপরে আসবে আমাদের পরের প্রশ্ন, বাণী রানী যেটা মাথায় হবে সেরকম টিক দিতে হবে। বক মিটমিট না চট চট করে চায়? মিটমিট করে চায় এরকম টিক দেবো। এই যে এরকম করে টিক দিতে হবে। তোমরা এগুলো ভালো করে দেখে নেবে কিরকম করে টিক দিতে হয়। অনেকে ভুল করে সবগুলোই টিক দিয়ে দেয়, বাচ্চারা এই সমস্ত ভুল করে থাকে, ওয়ানেই তো পড়ে সবে, তো তারা ভুল এরকম করে থাকতেই পারে। প্রথম প্রথম পরীক্ষা অনেকগুলোতে টিক দিয়ে দেয়, অথবা এগুলোতেও টিক দেয়, এগুলোতেও টিক দেয়, এগুলো নয়, যেগুলো উত্তর হবে সেটার মাথাতেই একটা মাত্র টিক দিতে হবে। পিতলের ঘটি মাজার পর মরমর না চকচক করছে? দেখো এই সমস্ত কিছু পড়ে আমাদের চকচক করছে বলে চকচকের মাথাতেই টিক দিতে হবে। এটা ভালো করে ধ্যান দিয়ে শিখতে হবে যে কোথায় আমি টিক দেব। ডিঙি চড়ে আসে রাখালের ছেলে না চাষি, যেটা উত্তর হবে আমরা সেটার মাথায় টিক দেব। শুধুমাত্র সঠিক উত্তরের মাথাতেই টিক দেবো, এটায় এটায় দুটোতেই টিক দেব না। তারপরে আসছে আমাদের শূন্যস্থান পূরণ করো। দেখো চারিদিক ঝিকমিক হয় না, সেই ঝিকমিক এরকম শুধু আমরা ঝিকমিক লিখব। বইতে ছিল চারিদিক ঝিকমিক, তো সেই ঝিকমিক এখানে লিখে দেবো। সেরকম করেই বাকি শূন্যস্থানগুলো পূরণ করবে। ড্যাশ, এই যে শূন্যস্থানে কিছু একটা লিখতে হবে। ভাই মিলে খেলা হবে, কোন ভাই কি ভাই সেটা আমাদের এখানে লিখতে হবে। ঘড়িতে ঢং ঢং করে, সেইখানে ঢং ঢং করে কথাটা লিখতে হবে। ঘড়িতে ঢং ঢং করে আটটা বাজলো, এরকম করে লিখে দেবে। পথের ড্যাশ একখানে, তাহলে পথের কোথায় একখানে সেটা আমাদের লিখতে হবে। হরিমুদি দোকানে, এই কিসের দোকানে আমাদের সেটা লিখতে হবে। এরকম করে উত্তরগুলো তোমরা লেখা শিখবে, প্র্যাকটিস করবে, প্রশ্নটা দেখে নিলে কিভাবে উত্তর করতে হয় সেটার একটা সম্পূর্ণ ধারণা পাবে এবং এইগুলো নিয়ে তোমরা একটুখানি প্র্যাকটিস করতে পারো পরীক্ষার আগে। তারপরে চলে আসবো পরের পৃষ্ঠায়। বলা আছে পাশাপাশি দুটি শব্দ থেকে বর্ণ নিয়ে নতুন শব্দ তৈরি করতে হবে। যেরকম জামা আর মালা, তাহলে আমি এখান থেকে নতুন শব্দ তৈরি করব। কিরকম করে হতে পারে? এখান থেকে আমি মা নিলাম, এখান থেকে লা নিলাম, তাহলে কি হবে? মালা হবে। মালা একটা রয়েছে, তাহলে আমরা কি করতে পারি? এটা এখান থেকে মা নিতে পারি, এখান থেকে মা নিতে পারি, কি হতে পারে? মামা হতে পারে। নতুন শব্দ তৈরি করতে বলেছে, তো আমাদের এখান থেকে একটা নিতে হবে, এখান থেকে একটা নিতে হবে, মামা হবে। শাক মাথা কি নেওয়া যেতে পারে? এখান থেকে ক নিতে পারি, এখান থেকে থা নিতে পারি, কি হবে? ক থা। নতুন শব্দ তৈরি করতে হবে। আমি সামা লিখলে হবে না, সাথা লিখলে হবে না, এরকম কোনো কথাই নেই। তাহলে কমা লিখলে হতেও পারে, তবে কথা লিখলে সঠিক হবে। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তাহলে এটা কি করা যায়? দেখো এটা বই কাল রয়েছে না, তাহলে বইটা এই যে এটা দেখো ভালো করে দেখবে, এটা বইটা আগে যদি দিই, কয়াকার যদি পরে দিই, ল যদি দিই, কি হবে এটা? বইকাল। দেখো বইকাল মানে বিকাল, এরকম করে হতে পারে। এখানটায় দেখো পরপর যদি আমি সাজাই, সা লি ক, কি হবে? শালিক।
দেখে দেখে লি এরকম লিখলে হবে না যে কেউ কেউ দেখে দেবে এরকম যে ক সা লি এরকম লিখলে কাটা, অথবা লি ক সা এরকম লিখলেও কাটা। আমাদের শালিক এটাই লিখতে হবে, টিক দেবে না, এটা লিখবে। বৈকাল এরকম সাজিয়ে অর্থপূর্ণ একটা শব্দ লিখতে হবে। তারপরে আসবে আমাদের ছয় দাগের পাশের শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে একটা শব্দঝুড়ি রয়েছে যেখানে অনেকগুলো শব্দ পরপর রয়েছে, এগুলো আমাদের এই শূন্যস্থানে নিতে হবে। একটা সুবিধা হবে, এখান থেকে দেখে দেখে বানান আমরা লিখতে পারবো। ঘড়িতে ঢং ঢং করে আটটা বাজলো, ঢং, সরি এটা হবে না, ঢং, ওই উপরেরটা হবে না, ঢং ঢং, এই যে বানানটা দেখে নিয়ে লিখে নেব। হাওয়া কি করে বইছে? শন শন করে বইছে, শন শন, এই দেখে দেখে লিখে নেবে, বানান মুখস্থ করা লাগবেও না এক্ষেত্রে। বিকেল বেলা ঝড় হতে পারে, কি ঝড় হতে পারে? কাল বৈশাখী ঝড় হতে পারে, কাল বৈশাখী ঝড় হতে পারে। দেখো বানান এখান থেকে দেখে দেখে লিখলাম। চটপট তৈরি হও, এটা কি হবে? বলে না কোথাও যাওয়ার সময় চটপট তৈরি হয়ে নাও, সেই চটপট তৈরি হও। তারপরে আসছে আমাদের শব্দার্থ লেখো। শব্দার্থতে বলেছে বাসা, বাসা কথার অর্থ ঘর, ঘর। তারপরে রেপ্র হবে। তারপরে বলা আছে আঙিনা মানে উঠান। এরকম করে তোমরা প্রশ্নগুলোর উত্তর দিতে শিখবে। এরকম প্রশ্ন দেখলে তোমরা কি করে প্রশ্নের উত্তর লিখতে হয় সেটা একটা আইডিয়া পাবে। স্কুলে তোমাদের বলেও দেওয়া হতে পারে, তবে লিখে তো তোমাদেরই আসতে হবে, সে অনুযায়ী একটা আইডিয়া এখান থেকে নিতে পারো। পরে আমরা আরও একটা প্রশ্ন সম্পর্কে আলোচনা করব পরীক্ষার আগেই, তো সেক্ষেত্রে সেই প্রশ্নটিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পরীক্ষার পরেও এই পড়াশোনা সম্পর্কে যাবতীয় তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।